এই মুহূর্তে চলে এসেছি বসুপাড়া সবুজ সাথী ক্লাবে। এবছর তাদের ভাবনা বুনন গাথায় জীবন কথা। আপনারা দেখছেন জাগো মা দুর্গা ২০২৪-এর pujo porikroma. দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
বছরের ভাবনা বুনন গাথায় জীবন কথা। আমাদের শরীরকে যদি আমরা চাদর রূপে বা কাপড় রূপে ধরে নিই যে সেটা সৃষ্টি হচ্ছে, তাহলে একজনের বুনন শিল্পী হচ্ছেন স্বয়ং ঈশ্বর, মানে আমাদের মানব শরীর যেটা, আর একজনের বুনন শিল্পী হচ্ছেন তাঁতি। তো সেই ইয়ে দিয়েই মণ্ডপটা সাজানো হচ্ছে। এখানে কিছু কাপড় থাকছে, কাপড়গুলো এখনও লাগানো হয়নি, সেগুলো লাগানো হবে। ওপরে একটা চাকা থাকছে, এই চাকাটা ওপরে উঠে যাবে। চাকাটা ইন the sense হচ্ছে যে আমরা যে চরখা চালাই সেইটাই চাকাটা সিম্বলাইজ করবে। এবং মাকু থাকছে যেটা আধার, যেটা দিয়ে তাঁতটা বোনা হয়। তার সাথে সাথে আরও বিভিন্ন রকমের জিনিসপত্র থাকবে। তার মধ্যে থাকছে গীতার কিছু শ্লোক, যেগুলো খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত থিমটার সাথে।
এখানে দুটো রূপে মা থাকছে, এইটা মানুষের কাছে বার্তা দেওয়ার জন্য, আর একটা সমাজকে সত্যি কথা আমরা যে সমস্ত মানি পালন ধর্ম করি, অঞ্জলি দিই, পুজো করি, তার জন্যে একটা আলাদা মা দুর্গা প্রতিমা থাকছে, সেটাতে আমাদের পুজো আচ্চা হবে।